Lest এর ব্যবহার, lest, use of lest, LEST, lest. এই যে লিস্ট থাকলে কি হবে, এইখানে যাই থাকে থাকুক না কেন, জাস্ট এই জিনিসটা দেখবেন আপনি, লিস্টের পরেরটা দেখবেন কি আছে। তাহলে লিস্ট হচ্ছে, এরপরে কি হবে, একটা সাবজেক্ট হবে, লিস্টের পরে কি হবে, সাবজেক্ট হবে, তারপরে কি হবে, একটা শুড হবে, তারপরে এটা কি হবে, শুড, তারপরে কি হবে, ভার্ব ওয়ান। এই জিনিসটা মনে রাখবেন। তাহলে আগে কি থাকে থাকুক, লিস্টের পরে subject, should plus verb one. Okay, তাহলে কোশ্চেনটা হলো এই জায়গা থেকে, এইখান থেকে বিসিএস এর প্রশ্ন, বিসিএস এ একটা নাম্বার কমন, এই জায়গা থেকে এক নাম্বার 100% কমন। এই লিস্ট থেকে, শুধুমাত্র লিস্ট থেকে বিসিএস এ প্রতিবারই একটা প্রশ্ন আসে। তাহলে he ran fast, lest dash, তাহলে কি হবে, she should miss the bus. B number হচ্ছে she will miss the bus. C number হলো she would miss the bus. কি হবে এটা? তাহলে মনে রাখতে হবে এই এখানে আগে কি থাকে থাকুক, লিস্টের পরে একটা সাবজেক্ট হবে, তারপর শুড হবে, তারপর ভার্ব ওয়ান হবে। ওকে, একটু কমেন্ট করতে হবে প্রিয় ভাইরা। She should miss the bus, thank you. Lest while most important, হ্যাঁ হোয়াইল আর লিস্ট খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে। রোলের অভাব নাই স্যার, এত মনে থাকে না, প্যাচ লাগে। প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। She should miss the bus, thank you. She should miss the bus. পড়াশোনা করতে হবে ভাই বোন, চাকরি শুধু এমনি হবে না। নামের সাথে বিসিএস যোগ করবেন, বিসিএস ক্যাডার, নামের সাথে বিসিএস যোগ হবে, কিন্তু পড়াশোনা করতে চাই না, হবে না, হবে না। ওকে।